Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমের টাকা চলে যাচ্ছে অযোধ্যায়, এমনই অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একশো তিপ্পান্ন কোটি টাকার প্রজেক্ট এখানে উদ্বোধন করা হলো এবং শিলান্যাস করা হলো।
এদিন গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দুর্যোগের কারণে কপিলমুনি আশ্রমের কাছে কংক্রিটের সব রাস্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল।
একশো একষট্টি, আমি সেটা ফাউন্ডেশন হলো। আজকে যেমন উদ্বোধন করা হলো যেগুলো, সাগর ব্লকে মোট সতেরোটা অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করা হলো,
তীর্থযাত্রী যাতে সমস্যা না হয় তার জন্য যতটা সম্ভব সারানো হয়েছে। এরপরে সরকারের তরফে প্রস্তাব রাখা হয়। কপিলমুনি আশ্রমের কাছে আমরা একটা প্রস্তাব রেখেছিলাম, ওনাদের কাছে অনেক টাকা মানুষ দান ধ্যান করেন, কিন্তু ওনাদের বেশিরভাগ টাকা বাংলায় আসে না, চলে যায় অযোধ্যায়।
অনেকগুলো রাস্তাও উদ্বোধন করা হলো, তাতেও চৌত্রিশ কোটি টাকা গেছে।
টাকাটা প্রচুর, হাজার হাজার কোটি টাকা অযোধ্যায় চলে যাচ্ছে, কিন্তু পুণ্যার্থীরা আমাদের দেয়।
অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করতেও কয়েক কোটি টাকা গেছে।
তার থেকে একটা অংশ বছরের জন্য আপনারা যদি এখানে খরচা করেন তাহলে ভালো হয়।
সাগর ব্লকে ছটি অ্যাডিশনাল খান সাহেব আবাদ হাই স্কুল সহ আশেপাশে ব্লকে ছটি অ্যাডিশনাল ক্লাসরুম করা।
আপনারা যদি কপিলমুনি আশ্রমের পাশের জায়গাটা আপনাদের টাকা কংক্রিট করেন তাহলে ভালো হয়। যদি পরিকল্পনা বাস্তবায়িত করা যায় তাহলে খুব ভালো হয়, এমনই প্রস্তাব রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এছাড়াও মণি নদী, সুন্দরিকা, দ্বারকা নদী ও পিয়ালি নদীর ওপর তিনটে সেতু করা হচ্ছে, যার জন্য চল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে। এর আগেও আপনারা জানেন হাতানিয়া, দোয়ানিয়া নদীর ওপর সেতু, চেমাগুড়ি নদীর ওপর সেতু, ব্রিজ, পাথর প্রতিমা ব্লকে গঙ্গা সেতু, অনেক কিছু হয়ে গেছে। আর মুড়িগঙ্গা তো আমি আপনাদের আগেই বলেছি, গঙ্গাসাগরের টেন্ডার হয়ে গেছে, ডিপিআর হয়ে গেছে। রাজ্য সরকারের থেকে আমরা দেড় হাজার দেড় হাজার কোটি টাকা অলরেডি রেখেছি এই পারপাসে। আমরা আজকে উদ্বোধন হয়েছে পাথর প্রতিমা গোসাবা নামখানা ব্লকে বারোটি জেটি, এর জন্য খরচ পড়েছে পঞ্চান্ন কোটি টাকা। পাথর প্রতিমা ব্লকের চালতা দুনিয়া ও এটা পাখি নালা না পাখিরালয়, সেই জন্য এটা ভুল বলেছে, পাখিরালয় আমি দেখেছি। ফেরি সার্ভিসের জন্য চালতা দুনিয়া পাখিরালয়ের মধ্যে ফেরি সার্ভিসের জন্য চারটি রোরো ভেসেল আজ চালু করা হলো, এর জন্য খরচ পড়েছে একুশ কোটি বিশ লক্ষ টাকা। এছাড়াও এলাকা জুড়ে অনেক জেটি, স্বাস্থ্যকেন্দ্র, multipurpose rescue shelter, Canning bus টার্মিনাসের আপগ্রেডেশনের মতো অনেক শুভ সূচনাও আজকে হলো। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এই কাজগুলো করবার জন্য। আপনারা জানেন, আমি আগেও বলেছি, এখনও বলি যে গড়ে তোলা হয়েছে কাকদ্বীপ লটে, লট এইটে একটি নতুন স্থায়ী জেট জেটি।
মুড়িগঙ্গার ওপর দিয়ে লাইন টেনে সাগরে পৌঁছে দেওয়া হয়েছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা। শৃঙ্খলা রক্ষা করার জন্য সুন্দরবন পুলিশ জেলা, নতুন গঙ্গাসাগর কোস্টাল থানা এবং কাকদ্বীপে নতুন হারউড পয়েন্টে কোস্টাল থানা চালু করা হয়েছে। গঙ্গাসাগরে তিনটি স্থায়ী হেলিপ্যাড এবং সুলভ মূল্যে কলকাতা গঙ্গাসাগর হেলিকপ্টার পরিষেবা। এছাড়াও দরকারে কোনো অসুস্থ মানুষকে এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবাও গঙ্গাসাগরে মেলার জন্য দেওয়া হবে। গড়ে তোলা হচ্ছে গড়ে তোলা হয়েছে কচুবেড়িয়া ও কাকদ্বীপের লট এইটে দুটো welcome gate. Gangasagar পর্যটক নিবাস নবরূপে সুসজ্জিত করে চালু করা হয়েছে। মুড়িগঙ্গায় ড্রেজিং করে গঙ্গার গভীরতা বাড়ানো হয়েছে, ফলে কুড়ি ঘন্টা পর্যন্ত, অনেক সময় আপনারা জানেন ভাটা আসলে লঞ্চ তখন যেতে পারে না, লোককে ওয়েট করতে হয় বারো ঘন্টা দশ ঘন্টা, কিন্তু এখানে ড্রেজিং করে বাড়ানো হয়েছে যাতে কুড়ি ঘন্টা পর্যন্ত লঞ্চে লোকে যাতায়াত করতে পারবে। চার ঘন্টা তো কিছুই নয়, পেরিয়ে যাবে, কিন্তু কুড়ি ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে লঞ্চ যাতায়াত করতে পারবে। তাছাড়াও এবারে মেলায় পুণ্যার্থীদের জন্য দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস, দুশো পঞ্চাশটি বেসরকারি বাস, নটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ ও একুশটি জেটি ব্যবহার করা হবে। সব বিকেলে বাস, বার্জ, ভেসেল, লঞ্চে জিপিএস ট্র্যাকিং এবং স্যাটেলাইট ট্র্যাকিংয়ের ব্যবস্থা থাকবে। মুড়িগঙ্গায় কুয়াশার কারণে অনেক সময় বার্জ, ভেসেল তুল চলতে অসুবিধে হয়, তাই ফ্লাড লাইটের, যেহেতু এটা শীতকাল, ফগ লাইটের ব্যবস্থাও করা হয়েছে। বিদ্যুতের যে টাওয়ারগুলো আছে সেগুলোকেও ইলুমিনেট করে দেওয়া হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয় এবং বাই চান্স কিছু হয়ে গেলে সঙ্গে সঙ্গে সাহায্য করবার জন্য দু হাজার পাঁচশো সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ার নিয়োগ করা, হেল্পলাইনও চালাবে। লোকাল বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের অফিসাররা আছেন, তাদের ছাড়া আমাদের কাজ চলে না, তারাও থাকবেন এবং আমাদের কর্মীরাও থাকবেন। তীর্থযাত্রীদের সুবিধের জন্য বিভিন্ন ভাষায়, কারণ সারা ভারতবর্ষ থেকে আসে, বাংলা ভাষা, হিন্দি ভাষা, ইংরেজি ভাষা, উড়িয়া ভাষা, তামিল ভাষা, তেলেগু ভাষা, মারাঠি ভাষা ইত্যাদি পাবলিক অ্যাডমিনিস্ট্রে পাবলিক অ্যাড্রেস সিস্টেম ও পাবলিক মেটেরিয়ালসও থাকবে, পাবলিসিটি মেটেরিয়াল, যাতে বুঝতে পারে কেউ কোথাও হারিয়ে গেলে কোথায় যাবে। এছাড়াও আমাদের লক্ষ্য eco friendly and green Gangasagar মেলা। পুরো মেলাকে প্লাস্টিক ফ্রি করার লক্ষ্যে পুণ্যার্থীদের পুজোর সামগ্রী নিয়ে যাওয়ার জন্য বায়ো ডিগ্রেডেবল ক্যারি ব্যাগ দেয়া হবে। এটা কিন্তু অভিনব ব্যবস্থা, কেন্দ্রীয় সরকার এক পয়সাও দেয় না। শান্তিপূর্ণভাবে হয় তার জন্য আমি প্রেস মিডিয়া থেকে শুরু করে আমি শুধু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব। অনেকে জানেন ছোট্ট একটা নিউজ ক্রিয়েট করে দিয়ে একটা প্রভোকেশন করার চেষ্টা করে। যদি আপনারা দেখেন কোথাও কোনো প্রবলেম আছে, আপনারা অ্যাডমিনিস্ট্রেশনের নলেজে নিয়ে আসুন। আপনারা একটু আগে বললে তারা সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে সলিউশন করতে পারে, সমাধান করতে পারে। সমস্যা হলে যাতে সমাধান হয়। আননেসেসারিলি গঙ্গাসাগরের মেলাটা সারা বিশ্বের কাছে একটা অন্যতম বৈশিষ্ট্যপূর্ণ। এই মেলায় যাতে কোনো রকম নেগেটিভ ন্যারেটিভ না হয়, এটা আমাদের সকলকে দৃষ্টি রাখতে হবে। সমুদ্র অনেকটা এগিয়ে এসেছিল, কংক্রিটের রাস্তা সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল। যারা আপনারা সাগর কভার করেন তারা, বিশেষ করে লোকাল স্থানীয় নিউজ রিপোর্টাররা জানেন। তীর্থযাত্রীদের যাতে কোনো অসুবিধে না হয় যতটা সম্ভব আমরা সারিয়ে দিয়েছি। এবং আমি খুশি যে গঙ্গাসাগর কপিল মুনির আশ্রমের কাছে আমরা যে প্রস্তাবটা রেখেছিলাম যে আপনাদের তো প্রচুর দান ধ্যান মানুষ করে, আর আপনাদের সমস্ত টাকাটাই বাংলায় আসে না, টাকাটা চলে যায় অযোধ্যায়, প্রচুর টাকা, তার থেকে একটা পোর্শন এক বছরের জন্য আপনারা যদি গঙ্গা কপিল মুনির আশ্রমটা তিনবার ডুবে গেছে, তিনবার নতুন করে করা হয়েছে, আপনারা যদি গঙ্গাসাগর আশ্রমের পাশে, কপিলমুনি আশ্রমের পাশে ওই জায়গাটা কংক্রিট করেন আপনাদের টাকা দিয়ে, কারণ আমরা তো সবটাই করে দিয়েছি, আর ওখানে আপনাদের হাজার হাজার কোটি টাকা এখান থেকে চলে যায়, পুণ্যার্থীরা এখানে আসে আপনাদের দেয়, এটা তাদের নিজস্ব ব্যাপার, অনেকে দান ধ্যানও করেন। কাজেই তার থেকে একটা অংশ এবছরের জন্য যদি তারা প্ল্যান করে কংক্রিটের করে দেয়, গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমের সামনে যে সাগরের জায়গাটা আছে সেটুকু, বাদ বাকি তো আমরা করছি। আমরা প্রায় পনেরো কোটি ম্যানগ্রোভ লাগিয়েছি, ম্যানগ্রোভ লাগিয়েছি, শুধু সুন্দরবনেই, দীঘাতেও লাগানো হয়েছে, অনেক জায়গায় লাগানো হয়েছে।
সুতরাং আমরা চাই মেলাটা প্রতিবারের মতো এবারেও যেন শান্তিপূর্ণ, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে দেখে রাখতে হবে। আমি জানি প্রশাসন দিন রাত্রি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.